আজকে বাগানে আসলাম, বাগানের ভিডিওটা করব আজকে, দেখাবো কি অবস্থা বাগানের। এই যে লাল শাক বড় হচ্ছে মাশাআল্লাহ করে, অনেক লাল শাক উঠেছে। পাট শাক, কয়েকটা পাট শাকও উঠলো। এই যে এগুলো হচ্ছে পালং শাক। এখানে শশা হচ্ছে মাশাআল্লাহ মাশাআল্লাহ করে অনেক শশা ধরেছে। এই যে শশা, এখানে কয়েকটা শশা আসছে, শশার ফুল। এই যে শশা, এই যে পালং শাক, এই যে টমেটো গাছগুলো বড় হচ্ছে, অনেকগুলো টমেটো গাছ লাগিয়েছি। এই যে আরেকটা শসা গাছ, এটারও শসা আসছে, এই যে শসা আসছে। যে বরবটি গাছ, যে করলা গাছগুলো বড় হচ্ছে। হ্যাঁ, যে শসা গাছগুলো বড় হচ্ছে মাশাআল্লাহ। প্রতিদিন একটু একটু করে ভিডিও করে করে দেখাবো। এই যেমন লাউ গাছগুলো অনেক বড় হচ্ছে, ওই আরেকটা লাউ গাছ, এই যে কুমড়া গাছ। আজকে সাহেব আসলো, সাহেব রশি টাঙাচ্ছে নেট দেওয়ার জন্য। এখানে নেট দিবে সবগুলোতে, নেট দিয়ে গাছগুলো নেটে উঠিয়ে দিবে। এই যে করলা গাছগুলো বড় হচ্ছে সব মাশাআল্লাহ। এগুলো তো বড় হওয়ার জন্য নেট লাগবে। এই ঝিঙ্গা, ঝিঙ্গা এটা আমি তো মনে করেছিলাম চিচিঙ্গা, কিন্তু না, এটা ঝিঙ্গা দেখা যায়। এই যে আলু গাছ উঠতেছে, এই যে এগুলো হলো গুলালু, উঠতেছে কিছু কিছু।
আজকের বাগানটা, বাগানের কি অবস্থা আপনাদের জন্য ভিডিও করলাম এবং শেয়ার করব আপনাদের জন্য। দেখবেন আমার ভিডিওগুলা। বাগানে আসলে গাছ করলে থাকে না, তাই বাসা থেকে কিছু চারা করে নিয়েছি। এখানে অনেকগুলো মরিচের গাছ আছে এবং টমেটো গাছ আছে, ওগুলো আজকে লাগাবো।
এখন বাগানে লাগালাম। আসলে অনেক আজকে আমার বাগানে একটা সুন্দর জিনিস দেখাবো, যেটা দুষ্প্রাপ্য, এখন দেখাই যায় না, কারণ বনবাদার কেটে ফেলার কারণে। এটাকে ইংলিশে ওরিয়েন্টাল গার্ডেন লিজার্ড বলে, আমরা বাংলায় বলতাম গিরগিটি, আর আমাদের গ্রামে ছিল তখন আমরা বলতাম রক্তচোষা। এই দুষ্প্রাপ্য জিনিসটি আজকে দেখাবো আপনাদের জন্য, আপনাদেরকে।
এটা ছোটবেলায় আমরা বলতাম রক্তচোষা।
ছোটকালে আমাদের উঠানে গার্ডেনে থাকতো, দেখতাম।
আজকে বাগান থেকে অনেক বড় একটা পেঁপে এনেছি এবং আপনাদের জন্য ভিডিও করে শেয়ার করলাম। আসলে নিজের গাছের ফল ছিঁড়তে খুবই ভালো লাগে, নিজের গাছে ফল ধরলে খুব আনন্দ লাগে। আমার ভিডিওটা দেখবেন এবং আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ওকে, আসসালামু আলাইকুম।